আসেন, বগুড়া কোন জায়গায় আপনাদের দোকান? ব্যবসা শুরু করছিলেন কত টাকা ইনভেস্ট নিয়ে? আচ্ছা, দোকানের বয়স কতদিন? এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে।
আগে কি করতেন ব্যবসার আগে?
ভাই আমি গার্মেন্টস জব করতাম।
ও, এখানে সকল ধরনের শার্টের কালেকশন পাইকারি বিক্রি করা হয়। দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের বগুড়া থেকে এই দুই ভাই চলে আসছে তার দোকানের মাল পাইকারি কেনাকাটা করার জন্য আমিন কটনে। তো ভাই একটু সামনে আসেন, বগুড়া কোন জায়গায় আপনাদের দোকান?
ভাই আমাদের বগুড়া সৈয়দ আহমেদ কলেজ।
সৈয়দ আহমেদ কলেজ।
হ্যাঁ, সৈয়দ আহমেদ কলেজ।
জি জি,
আপনার হচ্ছে গার্লস স্কুলের সামনে।
গার্লস স্কুলের সামনেই, বটতলা।
সামনে, হ্যাঁ, বটতলা। বটতলাতে।
আচ্ছা আচ্ছা, দোকানের বয়স কতদিন?
এই কয়েকদিন হয়েছে, এক সপ্তাহ।
কতদিন? এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো।
আলহামদুলিল্লাহ। আমি শুনলাম যে আপনার মাল নাকি ভালোই চলতেছে, এক সপ্তাহ অনেক সেল হইতেছে।
ইগল ফ্যাশন। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। হ্যাঁ
কিছুদিন আগে কত টাকা জানি হুডি কিনছিলেন বলছিলেন?
প্রায় সব মিলে আর কি ওই 1 লাখ টাকার মতো।
1 লাখ টাকা মতো, কিন্তু হুডি শেষ হয়ে গেছে।
হ্যাঁ হুডি আমার শেষ।
এখন আবার শার্ট শেষ হয়ে গেছে, আমার কাছ থেকে শার্ট নিতে আসছেন।
হ্যাঁ শার্ট নিতে আসছি।
তো দামে এবং কথায় কাজে কেমন মিল পাইছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দাম ভিডিওতে যা বলছি বাস্তবে তাই পাইছেন?
হ্যাঁ।
দামাদামি করছেন, কমে তো দিই নাই দিছি, কারণ আমার সব এক দাম।
না। হুম।
আপনি আমার অপরিচিত, কিন্তু এখানে এসে পরিচিত হয়েছেন, তাই না?
হ্যাঁ।
আপনার কাছে যেই দাম, আমার যদি কোনো আত্মীয় স্বজন আছে ব্যবসায়ী, সে আসলেও একই দাম। আমি কারো কাছে দাম কখনো কম রাখি না, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি ভিডিও দেখে আসছি। শার্টের কোয়ালিটি গুলো আপনার সুন্দর, অনেক ভালো, ভালো লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট মানে পরিমাণ আর কি, দাম সীমিত লাভের জন্য ঠিক দেখে মালগুলো ই করছি। তো ইনশাল্লাহ মালগুলা কিভাবে কি বিক্রি হয় আমাকে একটু বিস্তারিত জানাবেন। হ্যাঁ, পরবর্তীতে আশা লাগবে না, অর্ডার দিলেই ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ বলবো। হ্যাঁ আসবে।
তো বগুড়া এলাকা যারা আসেন এই ভাইয়ের দোকানে চলে যাবেন। দোকানের নাম দিয়েছেন eagle fashion.
Eagle fashion.
Eagle fashion, Eagle fashion, Syed Ahmed college, Bottola station road, girls স্কুলের সামনে।
হ্যাঁ, ইগল ফ্যাশন নামটা সুন্দর হয়েছে। Syed Ahmed college, Bottola, station road, জি জি, গার্লস স্কুলের সামনে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওই বগুড়া এলাকায় যারা আছেন সবাই ভাইয়ের দোকান যান। ভাই আসলে অনেক কম রেটে মাল বেচে, এই কারণেই মানে লাভ কম করে, সেলটা বেশি করে।
আমার নতুন দোকান তো, আমার সেলের দরকার, আমার লাভের অতটা দরকার নেই, লাভ পরে।
সেলের দরকার। হুম হুম হুম, লাভ পরে হবে, পরিচিত হোক।
আগে আমার দোকানটা আগে রানিং হোক, তারপরে লাভ।
হুম হুম হুম, ধন্যবাদ। আগে কি করতেন ব্যবসার আগে?
ভাই আমি গার্মেন্টস জব করতাম, fashion.com,
ও আচ্ছা, কোথায়? fashion.com এই আশুলিয়াতে?
আশুলিয়াতে, কাঠগড়া।
ও কাঠগড়াতে।
হ্যাঁ দুর্গাপুর।
তো একটু সামনে আসেন, আমরা একটু কথা বলি, আমরা একটু আইডিয়া নেই। ব্যবসা শুরু করছিলেন কত টাকা ইনভেস্ট নিয়ে?
এই হ্যাঁ
দোকান মানে দোকান অ্যাডভান্স, ভাড়া, ডেকোরেশন সব খাওয়া টোটাল কত খরচ হয়েছিল শুরুতে?
এই 5 লাখ টাকার মতো।
5 লাখ টাকার মতন।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো এক সপ্তাহে কত লাখ টাকা সেল হয়েছে?
প্রায়
সঠিক মনে জানা নেই।
কত, 2-2.5 লাখ হবে এরকমই?
এরকমই আর কি। হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন মানে নতুন হিসাবে আলহামদুলিল্লাহ অনেক কিন্তু ভালো, প্রচুর ভালো।
হয়তো বা 2 লাখ টাকার মতো হবে আর কি। হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকে আছে মাসে 50,000 1 লাখ বিক্রি করতে পারে না, আর আপনি নতুন দিয়ে এক সপ্তাহে 2-2.5 লাখ টাকা সেল হওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার।
হ্যাঁ
তার মানে আপনার ভবিষ্যৎ প্লাস পয়েন্ট, আমি যেটা বুঝতেছি, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ,
তো ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল।
দোয়া করবেন।
আর ব্যবসায়ী ভাইরা যারা আছেন আমার ফলোয়ার, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের ঠিকানা সাভার নবীনগর ক্যান্টনমেন্ট বটতলা এবলো 29 নং বাসা, ফকিরবিলা Amin Cotton. এখানে সকল ধরনের শার্টের কালেকশন পাইকারি বিক্রি করা হয়। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই শার্টের পাইকারি কালেকশনগুলো কিনতে পারবেন। এখানে ওল্ড মানি শার্টের কালেকশন, চায়না ম্যাগনেট, এক কালার চায়না স্টিচ, ইন্ডিয়ান সেলাপ, তারপরে ইন্ডিয়ান প্রিন্ট, অনেক ধরনের। তারপরে এই যে এদিকে আপনারা এই যে ক্রাশ লাভা, তারপরে এই যে দেখেন নতুন নতুন ডিজাইনের যে শার্টের কালেকশন, এই জন্য অনেক শার্টের কালেকশন আমরা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করি।